বাংলার লোক সংস্কৃতির এক নিবেদনময় অধ্যায় গাজন। মূলত চৈত্র সংক্রান্তির সময় শিবভক্ত বোলানদের নিয়ে এই উৎসব ঘিরে ওঠে এক অপার ভক্তির আবহ। গাজন শব্দের মানে নিয়েও নানা মত রয়েছে। কেউ বলেন গা জ্বালানো থেকে এসেছে, কারণ ব্রতীরা শরীরে কষ্ট দিয়ে শিবের আরাধনা করে। বোলানরা দিনের পর দিন উপবাসে থাকেন, দেহে কাঁটা ফুটিয়ে, আগুনে হেঁটে, কষ্ট সহ্য করে, রক্তাক্ত পায়ে ঘুরে বেরিয়ে শিবের প্রতি তাঁদের আত্মনিবেদন জানান। এ এক কঠোর তপস্যা, যেখানে উৎসবের বাইরেও থাকে আত্মসংযম আর ঈশ্বর প্রাপ্তির আকাঙ্ক্ষা। গাজনের সঙ্গে জড়িত রয়েছে নাটক, গান, মুখোশ, লোককথা, যা বাংলার লোক ঐতিহ্যকে সমৃদ্ধ করে। শহরের আড়ালে আজও গ্রাম বাংলার হৃদয়ে শিব ভাবনায় গাজন জেগে থাকে, আশ্রয় দেয় ভক্তিকে, নিবেদনকে, সংস্কৃতিকে।